লেন।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়। আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসিল পাটে।
মালের ছবি উঠছি
আমি একা রইলাম ঘাটে, ভানু সে বসিল
আমরা এ ভাই তোরা একটা ইয়া করে
পাটে। আমি তোমা বেনে ঘোর সংকটে, না দে কি উপায় পারে লয়ে যাও আমায়।
এ ভাই তুই কি ইয়া করে অত ইয়া করে ছবি তো উঠতে আসে
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়।
খুব সেক্সি কি ওদার মাটি
অগো তীরে না দিলে গতি, ওই নামে রবে অক্ষতি। ফকির লালন কয় কুলের পতি, কেবল বেতমায় গুরু কেবল বেতমায় পারে লয়ে যাও আমায়।
কালো।
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
সবজি।
নাই আমার ভজন সাধন, চিরদিন কূপ হে গমন।
হুম।
নাই আমার ভজন সাধন, চিরদিন কূপ হে গমন। আমি নাম শুনেছি পতিত পাবন, কেবল বেতমায় গুরু কেবল বেতমায় পারে লয়ে যাও আমায়।
এটা করতে
আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময় পারে লয়ে যাও আমায়, পারে লয়ে যাও আমায়।
লালিন কো।